আমরা সবাই মোবাইল ফোন কানে ধরে শুরুতেই বলি হ্যালো। আজকের ভিডিওতে আলোচনা করব এই হ্যালো শব্দটি কিভাবে যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল সর্বপ্রথম যখন টেলিফোন আবিষ্কার করেন, তখন যোগাযোগের ক্ষেত্রে তিনি টেলিফোনে আহই শব্দটি উচ্চারণ করেন। তারপর দেখা যায় এই শব্দটি তেমন একটি গ্রহণযোগ্যতা পায়নি। 1877 সালের 18ই July Thomas Alva Edison principle of recorded sound আবিষ্কারের সময় হ্যালো এই শব্দটি কয়েকবার রেকর্ড করেন। তার উচ্চারণকৃত এবং রেকর্ডকৃত এই হ্যালো শব্দটি পরবর্তীতে টেলিফোনে যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত হয়ে আসছে। হ্যালো শব্দটি মূলত এসেছে জার্মান শব্দ হেলা থেকে। জার্মানিরা ফেরির মাঝিকে ডাকার ক্ষেত্রে হেলা শব্দটি ব্যবহার করে থাকেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আশা করি একটি লাইক দিবেন, সেই সাথে আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন এবং একই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।